সংবিধান লঙ্ঘন করে প্রতি বছর যে নির্বাচন কমিশন নির্বাহী বিভাগের হাতে নির্বাচন পরিচালনার দায়িত্ব তুলে দেয়, এটা সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। আমি এইটা বলে রিটে চেয়েছিলাম যে এটা যাতে না করে নির্বাচন কমিশন যেহেতু সাংবিধানিক প্রতিষ্ঠান, স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে এবং সংবিধানের প্রদত্ত নির্দেশনা অনুসারে তারাই নির্বাচনী দায়িত্ব পালন করবে, কিন্তু সেটা না করে তারা এবং নির্বাহী বিভাগ নির্বাচন কমিশনকে নির্বাচন পরিচালনায় সহযোগিতা করবে। অর্থাৎ নির্বাহী বিভাগের ভূমিকা হচ্ছে সহযোগিতামূলক, পরিচালনা দায়িত্ব তাদের না। এইটা আমি চেয়েছিলাম রিটের আমার বিষয়বস্তু এইটা। উপরন্তু আপনারা জানেন যে নির্বাচন কমিশনের যিনি সচিব থাকেন, এই সচিব সবসময় নির্বাহী বিভাগ থেকে আসেন, অর্থাৎ নির্বাহী বিভাগের প্রতিনিধি দিয়ে নির্বাচন কমিশন সচিবালয় চালনা চালনা করা হয় এবং নির্বাচন পরিচালনার জন্য নির্বাহী বিভাগের প্রতিনিধি জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। এটা সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। আমি এইটা এই সংবিধানের এই লঙ্ঘনকে চ্যালেঞ্জ করে আমি রিটটা করেছিলাম যাতে আগামী নির্বাচন সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয় এবং নির্বাচন কমিশন একটা স্বাধীন এবং শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে সামনে তার ভূমিকা রাখে। আমি এই দাবি নিয়ে নির্বাচন রিটটা করেছিলাম এবং এইটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমি নির্বাচনের যাবতীয় কর্মকাণ্ড স্থগিত চেয়েছিলাম। তো আজকের সেই রিটের উপরে শুনানি হয়েছিল, কিন্তু আসলে রিটের রিটে ঢোকা হয়নি। আদালত বলেছেন যে এই মুহূর্তে দেশে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য সর্বমহল থেকে চেষ্টা করা হচ্ছে, এই মুহূর্তে এই রিটটা সময় উপযোগী না। এজন্য আদালত সময় উপযোগী না বলাতে আদালত এখানে একটু বিব্রতবোধ করেছেন বলা যায়, যার কারণে আমি আদালতের অ্যাটিটিউড দেখে আমি এই জাতির স্বার্থে, দেশের স্বার্থে আমি আমার এই মামলা আমি প্রত্যাহার করে নিয়েছি এবং আদালতকে আমি অনুরোধ জানিয়েছি যে এটা not press করার জন্য, যে ওটা উত্থাপিত হয়নি মর্মে not press করার জন্য, রিজেক্ট করার জন্য। সেই হিসেবে আদালত মামলাটা উত্থাপিত হয়নি মর্মেই রিজেক্ট খারিজ করে দিয়েছে। এটা মামলার মেরিটে কোনো এ হয়নি, মামলার মূল গ্রাউন্ডে বা মেরিটে না, এটা সম্পূর্ণ মামলা উত্থাপিত হয়নি মর্মে আজকে এটা খারিজ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.